তত্তম শিবম সুন্দরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কত সুন্দর সর্ষে বাগান দেখুন গাইস, কি সুন্দর মনোরমকর পরিবেশ, তার ভিতরে দেখুন সর্ষে গাছ। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর। লাইক কমেন্ট করলে আরো ভিডিও দেখাবো। দেখো গাইস, দেখো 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 কত সুন্দর। গাইস দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর সর্ষে বাগান, সর্ষে বাগান দেখতে পাচ্ছ গাইস। কিন্তু তোমরা আমার লাইক কমেন্ট করছো না। তো গাইস আমি এই যে সর্ষে বাগানে বসে আপনাদেরকে স্বাগত গাইস। দেখতে পাচ্ছ আমি সর্ষে বাগানে এসে লাইভ চালাচ্ছি। তো আমার জন্য সাপোর্ট সাবস্ক্রাইব তো হবেই একটা নাকি, তো সাবস্ক্রাইব না হোক একটা লাইক তো হবে না। গাইস দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে লাইভ চালাচ্ছি, 2 মিনিট 52 সেকেন্ড হয়ে গেছে গাইস। তাড়াতাড়ি লাইভ চালাও। তোমরা কেন লাইভ চালাবা, আমি বা লাইভ চালাবো কেন? তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো তাড়াতাড়ি। আমার এদিকে মুখ টুক জ্বলে যাচ্ছে সর্ষে বাগানে এসে।
সর্ষে বাগানের ভিউ, সর্ষে বাগানের ভিউ গাইজ দেখতে পাচ্ছ, সর্ষে বাগানের ভিউ কিরকম। মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানুষেরই জন্যে, এত রূপ এত রং আগে দেখিনি। হুম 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 হুম। দেখুন গাইস কত সুন্দর ভিউ সর্ষে বাগানে, এত রূপ এত রং আগে দেখিনি। সর্ষে বাগানের ভিউ দেখলে স্যাটা ভাঙা ভিউ। তো গাইস সর্ষে বাগানের ভিউ স্যাটা ভাঙা ভিউ। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। গাইস আমার পেছন দিকটা দেখানোর চেষ্টা করবো, জঙ্গল পুরো একদম বিয়ার গ্রিলস এই জঙ্গলে হাঁটা চলাফেরা করতে দেখাচ্ছি, আফ্রিকার জঙ্গল ফুল একদম দেখতে পাচ্ছ। এই দেখো ফুল জঙ্গলের ভিতরে বিয়ার গ্রিলসের ভাই এখানে থাকতো আগে। আমি এমন জায়গায় এসেছি যে এখানে মানুষ চলাচল করতে রাত্রে ভয় পায়, দিনের বেলা সবাই দু তিনজন মিলে আসে, কারণ শিয়ালে খেয়ে ফেলে এখানে মানুষ এলে। আমি লাইভ চালাচ্ছি অনেকক্ষণ ধরে, তা তোমরা কেউ লাইক টাইক করছো না কেন? হ্যাঁ প্রবাসী ভাই লাইক কমেন্ট হবে না? এত রূপ এত রং আগে দেখিনি। আমি এখন বসে বসে লাইভ চালাচ্ছি, একজন লিখেছে ভাই তুমি কি করছো? এত রূপ এত রং আগে দেখিনি, লাল পরি নীল পরি। হুম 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 হুম। বোটারতে বোটাতে করি হুঁ গয়া।
মানুষ মানুষেরই জন্যে, মানুষ মানুষেরই জন্যে, এত রূপ এত রং আগে দেখিনি। আমি জানি যে বাড়াই এইদিকে লাইটটা চালাই তো দেখি কিরকম ভিউ আসছে। না না এইদিকে হ্যাঁ ভালোই ভিউ আসছে। সর্ষে বাগানে আপনাদেরকে স্বাগত। তো সর্ষে বাগানের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। 6 মিনিট হয়ে গেছে কিন্তু এখনও কেউ লাইভে আসেনি। এই লাইভে না আসার কারণটা খুবই দুঃখজনক। দুঃখজনক বলতে কি, মনে করো যে আমি এত কষ্ট করে বাড়ি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে এসেছি। এখন এখান থেকে আমি আবার আমার গাড়ি ভাড়া করে যাব, 20 20 30 30 40 80 টাকা দিয়ে যাব। যা 40 টাকা আসা যাওয়া আসা 80 টাকা। যে আমি একটাও যদি লাইফে একটাও যদি ভিউ না পাই, ভিউ না পালি তাহলে কীরকম একটা রাগ ধরে। একটা মানুষই নেই লাইফে। শিব শক্তি হে সত্যম শিবম সুন্দরম। তো গাইজ, আগের ভিডিওতে আমি পোস্ট করেছিলাম যে আমাদের শর্ট ভিডিওতে আমাদের এই কলা বাগান সব কেটে দিয়েছে। তো খুব কষ্টে ছিলাম, কারণ কলা গাছ কেটে দিয়েছে। অনেক কষ্ট করে কলা গাছগুলো লাগিয়েছিলাম। কলা গাছ প্রায় অনেক কলা গাছ সব কেটে দিয়েছে, তোমরা ভিডিওতে হয়তো দেখেছো। তো আমার কিছু করার নেই, সেই সুখ না কাটতে না কাটতে এখন লাইফ কাটাতে চলে এলাম। 7 মিনিট হয়ে গেছে, এখনো লাইফে কেউ নেই। এই লাইভটা আমি কিসের জন্য চালাচ্ছি? লাইভটা আমি কিসের